অনেক স্বপ্ন নিয়ে স্বপ্নতে গেলাম, কিন্তু সেই স্বপ্ন ভেঙে চুরমার। কেন? আমি দেখলাম ফেসবুকে সবাইকে খুব সুন্দর প্যাকেট করে আলু পিস করে, মাংস পিস করে বিক্রি করছে। তো সেই আশা নিয়ে আমি ১৬০ টাকার যে অফার সেটা আনতে গেলাম। তো যাওয়ার পর দেখি যে আমাকে কি দিল? আমাকে ৩টে আলু দিল আস্ত, কোনো পিস করা না। আর ৭-৮টা মাংসের টুকরা আমি পেয়েছি, কিন্তু টুকরাগুলো খুবই ছোট। আর এখানে সবচেয়ে বেশি যেটা ছিল সেটা হচ্ছে মাংস খাওয়ার মতো ছিল হচ্ছে ৪ পিস, আর বাকি ছিল হাড় আর হচ্ছে চিকনা ছিল। আর সবচেয়ে বড় যে ধাক্কাটা খেলাম সেটা হলো আমি তো প্যাকেট পাইনি। আমাকে এই ঠোঙ্গাটার মধ্যে ধরাইয়া দিছে, কাগজটার মধ্যে। এই কাগজের মধ্যে আমি নিয়ে আসছি। তো যাই হোক, মনটা ভেঙে চুরমার হয়ে গেল। কিন্তু কিছু করার নেই, তাদের হয়তো অফারটা শেষ হয়ে গেছে। তো এই কারণে এভাবে তারা মেপে দিল। তো যাই হোক, কিছু করার নেই। আমি বাসায় নিয়ে এসে সুন্দর মতো এটাকে ধুয়ে ফেললাম। ধুয়ে এখন এটাকে রান্না করে ফেলবো। তো যে যাই হোক, বাকি যে অফারগুলো আছে বেশি টাকার, সেগুলো হয়তোবা মাংসের পরিমাণটা আরও বেশি থাকতে পারে। তো আমি সেটা নিইনি, তাই আমি জানি না। আর এখানে হচ্ছে আমি আলুটাকে থাক কি আর করার, নিচ থেকেই কেটে নিলাম, পিস করে নিলাম কষ্ট করে। আর পেঁয়াজও কেটে নিলাম। আর পেঁয়াজটাকে এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। আর বাকি আরও অনেক অফার আছে, সেগুলো আমার কাছে মোটামুটি ভালোই লাগলো। কিন্তু আমি যে স্বপ্নটা নিয়ে স্বপ্নে গেলাম, সেই স্বপ্নটা তো পূরণ হলো না। আমাকে ঠোঙ্গার মধ্যে একটা প্যাকেটের মধ্যে ধরায় দিল মাংস। তো যাই হোক, মন খারাপ করে আমি চলে আসলাম বাসায়। তো এখন আমার কাছে মনে হচ্ছে যে উদ্যোগটা মোটামুটি ভালো। যারা খেতে পারে না বা কিনতে পারে না মাংস, আর যে হারে সবজি আর সব কিছু অনেক দাম, সে অনুযায়ী দাম অনুযায়ী আমার মনে হচ্ছে যে না, ঠিকই আছে। কিন্তু মাংস হলে বেশি ভালো হয়, হাড় একটা দুইটা হলে প্রবলেম নেই। কিন্তু মাংসের তুলনায় হাড় বেশি হলে তো মানুষ আর খেতে পারবে না। তো যাই হোক, এখানে আমি অনেক ধরনের মশলা দিয়ে, বেশি করে ঝালটাল দিয়ে মজা করে চিন্তা করলাম রান্না করেই ফেলি। তো এটা হচ্ছে দুইজন মানুষের আন্দাজে ১৬০ টাকার যে অফারটার প্যাকেটটা, সেটা দুইজন মানুষ ভালো মতো খেতে পারবে এক বেলা বা দুই বেলা। যদি মাংসর টুকরাটা বেশি থাকে তাহলে দুই বেলা হয়ে যাবে। আর হাড়টার থাকলে, যেমন আমার এটার মধ্যে হাড়টার ছিল, তো এই কারণে দেখা গেছে যে এক বেলা ভালো মতো খেতে পারলে আরেক বেলা হয়তোবা হয় না। তো যাই হোক, এখানে আমি মাংসটাকে সুন্দর করে রান্না করে ফেললাম। স্বপ্নের এই উদ্যোগটা ভালো, মাশাআল্লাহ খুব সুন্দর একটা উদ্যোগ। কিন্তু আমার মতে যে প্যাকেটের সিস্টেমটা এটা সবসময় তাদের থাকা উচিত। কারণ দেখা যায় প্যাকেটটা নিয়ে আসতে কারোর অতটা খারাপ লাগবে না, আমার যতটুকু মনে হয়। কিন্তু এভাবে কাগজের মধ্যে মুড়ায়া দিলে বা ঠোঙ্গার মধ্যে দিলে যেটা হয় যে মানুষ আনতে অনেকটা লজ্জা বোধ করতে পারে। কারণ এত অল্প দামে এইসব জিনিস এর আগে কখনো কেউ কিনেনি। তাই অনেকেই দেখা যায় যে কিনতে গেলে কিনতে পারে না, দাঁড়িয়ে থাকে যে কীভাবে কিনবো, এই ধরনের চিন্তাটা মানুষের মধ্যে আসে। তো এই চিন্তাটা দূর করার জন্য আমার মনে হয় প্যাকেট সিস্টেমটাই খুব ভালো। ওভাবে থাকলে মানুষ সুন্দর মতো নিতে পারবে। আর হ্যাঁ, যেটা করেছি এখানে আমি একটু রসুন দিয়ে রান্না করে নিলাম, আর একটু ধনেপাতাও দিয়ে দিলাম। তো রসুন দিলে হয় কি, গরুর মাংসটা খেতে অনেক বেশি মজা লাগে। আর রসুনের যে মিষ্টি টেস্টটা, এটা মাংসটার টেস্ট আরও বেশি বাড়িয়ে তোলে। তাই আমি এভাবেই দিলাম, কারণ আমার হাজব্যান্ড এভাবে খেতে খুব বেশি পছন্দ করে। তাই আমি চিন্তা করলাম যে একটু ঝাল টাল দিয়ে মজা করে রান্না করে ফেলি। তো মাশাআল্লাহ আমার কাছে খুব ভালো লেগেছে। কিন্তু যাই হোক, আমার ভাগ্যটা মনে হয় ভালো ছিল না, যার কারণে আমি হাড্ডির পরিমাণটা বেশি পেয়েছি মাংসের তুলনায়। আর হ্যাঁ, ভিডিওতে একটু বড় দেখা যায়, কিন্তু আসলে মাংস পরিমাণগুলো একটু ছোট ছোট, রান্না করলে একটু ছোট হয়ে যায়।